হিরি না মাঝে রোজা ছাই রো না মা বাবা কে ভুইলো না হিরি না মাঝে রোজা ছাই না মা বাবা কে না হিরি জন্নতে হইতে চাইলে জন্নতে বা

মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ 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 কেমন করে বলবো গো কালকে মনে করে বলবো গো দোয়া তোমায় ভালোবাসি আল্লাহ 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 আল্লাহ

অদা অল অধম অর এই পৃথিবী বৌড়ি নেই তো ভালোবাসা আওয়ালকে রে পব গো তোমায় গো এই তো মনে আশা अल्पदा अल्पद अल्पदा अल्पदा दल्पदा अल्पदा अल्पदा अल्पद काही मीरा लहड़े गो नह मेहरा जी ते जाया दयाल प्रभु दिले ने मेरा जे दयाल प्रभु दिले ने मेरा जो मिल दिल दीया अल्लाह

উপস্থিত সম্মানিতামাইকেরা আমন্ত্রিত অতিথিবৃন্দ দারিপাকা আমার পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে দোলখার পূর্বপাড়া ঐতিহ্যবাহী শাহী এবং মসজিদের উদ্যোগে বাতশিক মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে

পৃথিবীর চিন্তা ভাবনা পৃথিবীর কাজ কাজকর্ম বিশেষ করে আমরা মানুষ হিসাবে আমাদের জন্য রাতের অংশটা সবচেয়ে বেশি বড় নিয়ামত হলো ঘুম আমরা সেই ঘুমকে পর্যন্ত বিসর্জন দিয়ে আমরা জানলাতের বাগানে উপস্থিত হতে পেরেছি এবং তার সাথে সাথে আমরা আল্লাহর হাবিবের মুক্তাসার মুক্তি দৌড়ো আল্লাহর জিকির করা একটা অফিকার আমাদেরকে দিয়েছেন শেষ শুক্রিয়া জানি সকলে বার করুন আলহামদুলিল্লাহ আরো জোরে করুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি বিনীত ভাবে অনুরোধ করব আপনাদের সামনে ফাঁকে ফাঁকে অনেক গ্যাপ দেখা যায় আপনাদের সামনে ফাঁকে ফাঁকে কি দেখা যায় অনেক গ্যাপ দেখা যায় আপনারা নিজ নিজ দায়িত্বে একবারে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে ঠিক সেইভাবে আপনারা বসতে হবে সবাই আসেন সবাই এই পিছনে কিছু নাই সামনের দিকে যদি সত্যিকার অর্থে আলোচনা শোনার ইচ্ছা আপনাদের থাকে তাহলে আমার বিশ্বাস এই ফেন্ডেল শেষ পর্যন্ত জায়গাও হবে না এটা আমার বিশ্বাস বাকিটা আল্লাহ জানে এজন্য আপনারা আগে থেকে নিজেরা নিজেদের মতো করে সুন্দর করে একবারে চেপে চেপে আপনারা সবাই সামনের দিকে এসে কারণ জান্নাতের বাগান ফাঁকা সামনের জায়গা ফাঁকা রেখে পিছনে বসা এটা কখনোই কি দেখায় না সুন্দর দেখা যায় না এবং এটা আদবও না জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হলো আদবের সাথে বসা সবাই আসেন এই যে আপনারা পিছনে বসে আছেন কেন আপনারা যারা আলোচনা শুনতে আসছেন সবাই আমার কাছে চলে আসেন আর যাদের যাওয়ার ইচ্ছা আছে শুধুকে এবার দেখেন তো এবার এবারে সুন্দর দেখা যায় না এবার এটা হচ্ছে জান্নাতের বাগানে বসার আদব এই যে জায়গাটা ফাঁকা দেখা যায় নাকি কেউ ঘুমাইছে এই লাল জ্যাকেট তোমার সমস্যা কি এই জায়গা তোমার সামনে ফাঁকা জাকলা রাখলে আরেকজন এসে বাইরে দাঁড়াই থাকবে শীতের দিন তোরে ভাই তোমরা বুঝো না কেন শীতের দিন কেউ হয়তো এখন আসছে কেউ পরে আসবে কিন্তু আসার পরে তোমার জায়গা ফাঁকা রেখে লাভকে এটা তো সন্ধ্যা না সন্ধ্যা হচ্ছে তুমি বসেছ তোমার পাশে আরেকজন যিনি আছে উনি যদি দাঁড়িয়ে থাকে ওনার বসার জায়গা করে দিতে হবে এটা হচ্ছে আদব এটাকে বলা হয় সন্না আর এখন তো আরাম ঠান্ডা মশা নাই কিছু নাই একসাথে বসে বসে সবাই যাক বেঁধে আমরা কি শুনতে পারি আলোচনা এখন আপনারা যদি না আসেন দেখবেন আর চারপাশ দেখে ঘুরে আপনাদের কাদের উপর টপকে টপকে আপনার সামনে এসে বসবে এটা কি সুন্দর হবে কথা বলেন এটা কি সুন্দর হবে এটা কখনোই সুন্দর না এই জন্য মসজিদে গেলেও মসজিদে যখন যাবেন তখনও সামনের কাতার গিয়ে আগে বসবেন অনেক সময় দেখা যায় পিছনে যায় নিজের ইচ্ছে মতো করে দাঁড়ায় নামাজ পড়ে পুরো চার কাতার সামনে খালি পড়ে আছে এখন আপনারা তো জানেন না নামাজের সামনে দিয়া আপনার কোন ভাবে কোন অজুহাতে নামাজ চলাকালে নামাজের সামনে দিয়ে হাঁটার কোনো ইতিহাস এটা অনেক বড় একটা অপরাধ আমরা কিন্তু এগুলো এই বোটলা বোট পকেটে ঢুকাও এই তুমি চারপাশে দেখো কেন তুমি বসো না যে আমি তোমারে দেখে ফেলছি তুমি ফাঁকি দিবা কেমনে এটা বোট খাওয়ার জায়গা না এটা জান্নাতের বাগান আপনার তিনশো পঁয়ষট্টিটা রাত আছে আপনি বোট খেতে পারবেন বাদাম খেতে পারবেন চা কফি পান যা ইচ্ছা তা খেতে পারবেন কিন্তু আজকে আপনি এখানে বসবেন তাকুয়া নিয়ে কিনি কিনি তাকুয়া নিয়ে যে আল্লাহ আমার জীবনে তো গুনা আছে আমি সেই গুণা থেকে আজকে মুক্তি পেতে এসেছি আপনার জন্য অপশন দুটো কয়টা অপশন দুইটা অপশন একটা হলো কি জানেন আজকে আপনার কাছে যাকে আপনি ইনভাইট করেছেন যাদেরকে আপনারা সবাই সমর্থন করে যাদেরকে আজকে আলোচক হিসাবে ইনভাইট করেছেন সম্মান করে ভালোবেসে যাদেরকে দাওয়াত দিয়েছেন ফার্স্ট টাইম বলবো তারা হচ্ছে আপনাদের জন্য তারা হচ্ছে আপনাদের জন্য নাজাতের প্রথম উসিলা আজকের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আপনারা আমার জন্য যে চিরস্থায়ী জান্নাত বরাদ্দ করেছে ওই জান্নাত পর্যন্ত আপনি একজন আলেমকে একজন আল্লাহর ওলিকে ভালোবাসার কারণে আপনি পেয়ে যাবেন আর বলেন সুবাহ আল্লাহ আপনাদের তো মনোযোগ এখনো এলোমেলো এইভাবে বসলে লাভ হবে না আমি আপনাদের কাছে গত বছর এসছিলাম আসছিলাম না কিন্তু আলোচনা শেষ করতে পারি নাই আপনাদের মনে আছে আমি চলে গেছিলাম এই বছর আবার আসছি আলোচনাটা গোছানোর জন্য কিসের জন্য গোছানোর জন্য আসছি আপনারা এমন কোন কাজ করবেন না যে এই বছর আলোচনাটা মাঝখানে রেখে আমাকে চলে যেতে হয় আমার দিকে তাকান একদম ঠান্ডা মাথা একদম রিল্যাক্স মোডে আমার কথাগুলো শুনবেন আপনারা কারণ এটা একটা ক্লাস এটা কি আপনারা সবাই আমার বাবার বয়সী চাচার বয়সী দাদার বয়সী আমার ভাইদের বয়সী সবাই কিন্তু এই মুহূর্তে কি স্টুডেন্ট থ্যাংক ইউ ভেরি মাচ এই যে আমার চাচা সাদা একদম সবার আগে বলে দিছে আমি ছাত্র আমি কিন্তু খেয়াল রাখছি আমি কিন্তু সবার দিকে নজর রাখবো ওই কর্নারেও যদি কেউ দুষ্টামি করে আমি কিন্তু দাঁড় করাবো হ্যাঁ কারণ এই যুগের ছেলেরা তামাশা করতে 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 এখন বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী নিজেই তামাশা হয়ে গেছে কেন জানেন মসজিদ কি মাহফিল কি আল্লাহর ঘর কি বাজার কি দোকান কি সৌমনি কি এগুলো কিচ্ছু তারা বোঝে না কোনটার সাথে কোনটার কতটুকু ডিসটেন্স আছে কোনটার সাথে কোনটাকে কিভাবে কম্পেয়ার করতে হবে এটা তারা বুঝেই না শুধুমাত্র অবহেলা একটা জিনিস আমাদের এই বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের মাথাটাকে খেয়েছে আমি আপনাদেরকে বলি আপনারা মনে করবেন যে আমরা সবাই গুনাহগার আজকে এসেছি গুনা থেকে মুক্তি পাওয়ার জন্য এইটা যদি আপনাদের মাথায় থাকে দেখবেন রাত পার হয়ে যাবে কিন্তু ওয়াজ শোনার মজা আপনাদের হৃদয় থেকে কমবে না আর যদি মনে করেন যে জাস্ট ফর্মালিটি মেইনটেইন করার জন্য আসছি তাহলে এই বসায় আপনি 10 মিনিটও বসে থাকতে পারবেন না মনে হয় যে 10 ঘন্টা পার হয়ে গেছে বিরক্তি চলে আসবে কারণ আমার দিকে তাকান আপনার আমার এই বডিটা কিন্তু আসল নয় আপনার আমার আসল হচ্ছে সোল যেটা কি কোরআনের ভাষায় বলা হয় রু ইংলিশ এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আত্মা এটা হচ্ছে আসল যখন এটা ছিল না তখন আপনাকে আমাকে কেউ মানুষ বলে নাই এখন এটা আছে বলে আপনাকে আমাকে মানুষ মানুষ হিসাবে জানে চিনি একজন আরেকজনকে মানুষ বলি কিন্তু যেদিন আরেকদিন এই পাখিটা কি হয়ে যাবে যেদিন একদিন এই পাখিটা চলে যাবে সেদিনও কিন্তু আপনাকে আর কেউ মানুষ বলে ডাকবে না তাহলে এখান থেকে কি বোঝা যায় আপনার আমার আসলটা কোনটা ভেতরে কোনটা ভেতর এটা আপনাদেরকে বুঝতে হবে যেটা বলতে চাইছিলাম আপনারা যদি সত্যিকার অর্থে কোন আলেমকে হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন এটা আপনাদের জন্য জান্নাতের দলিল সুবহানাল্লাহ বলতে পারলেন না আপনারা যারা এখানে এসেছেন আমরা যারা এসেছি আমরা সবাই কিন্তু আজকে জান্নাতের মেহমান জান্নাতের কি মেহেমান জান্নাতের মেহমানরা রাতের বেলায় আসছে জান্নাতে কোথায় কখন কথা বলেন না কেন আরে ভাই সবাইকে কথা বলতে হবে আপনি যদি কথা না বলেন আপনি যদি জবান খুলে দুরুদ না পড়েন আপনি যদি জবান খুলে জিকির না করেন হাদিসের ভাষায় আপনি কৃপণ কি কৃপন কে কি আল্লাহ ভালোবাসে না ঘৃণা করে ঘৃণা করে তাইলে আমরা কৃপণতাকে চিরদিনের জন্য পরিহার করব ঠিক কিনা বলেন আর আপনি যদি বলেন যে হুজুর আমি তো কৃপন না কি আমি তো কৃপন না তাইলে আমি বলবো আপনি তাইলে কৃপন যদি না হন তাহলে আপনি প্রাউড ফিল করতেছেন তার মানে অহংকার করতেছেন অহংকারী কি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মতো ছোট কিয়ামতের ময়দানে ছোট পিপিলিকার মতো বানাবে অপমান তাদের চার পাশ ঘেরাও করে ফেলবে বাউলাস নামক জাহান দিকে তাদেরকে টেনে হেসরে নিয়ে যাওয়া হবে আল্লাহ ডাজেন্ট লাইক দ্য ফ্রাউড আল্লাহ অহংকারীকে পছন্দ আল্লাহ অহংকারীকে পছন্দ একমাত্র অহংকার সাজে কার আল্লাহর কারণ তিনি দেয়ার ইজ নো গুড বাট আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তিনি কুল হু আল্লাহু আহাদ আল্লাহ তিনি এক তিনি তিনি সাথে কোন সবকিছু থেকে পবিত্র স্থান থেকেও তিনি পবিত্র ঠিক কেনা বলেন একমাত্র অহংকার কার সাজে আল্লাহর সাজে সৃষ্টির অহংকার সাজে না কারণ আপনি এখন এখানে আছেন একটু করে কোথায় থাকবেন সেটা জানেন না আজকে রাতে কি খেয়েছেন সকালে ঘুম থেকে উঠবেন কিনা এটাও জানেন জানেন না এবং ঘুম থেকে যদিও ওঠেন সকালে কি দিয়ে ব্রেকফাস্ট করবেন সেটাও আপনি জানেন না তাহলে এত কিছু অজানা থাকার পরে আপনি কিভাবে অহংকার করেন অহংকার করার মানসিকতা আশিকত থেকে স্টupid যারা তাদের জন্য নয় वेरी ইন্টেলিজেন্ট যারা তাদের জন্য হলো আজকের মাহফিল ঠিক যারা তাদের জন্য আজকের মাহফিল নয় वेरी ক্লেমার যারা তাদের জন্য আজকের মাহফিল কারণ এই মাহফিল হচ্ছে শিক্ষা অর্জন করার একটা বিশেষ কেন্দ্রবিন্দু সামিয়ানা থাকবে আপনারা কিছু আজকে আপনারা বোঝেন না বলেই আপনাদের সন্তান আজকে পথভ্রষ্ট আপনার সন্তান আজকে দুষ্ট আপনার সন্তান আজকে নষ্ট আপনার সন্তান আজকে দিশেহারা আপনার সন্তান আজকে পাগল পারা সে কোথায় যাবে কি করবে তার জীবনের জন্য কি বিশেষ প্রয়োজন সেটাই সে এখন আইডেন্টিফাই করতে পারে নাই অথচ বয়স পার হয়ে গেছে ২৫ । থেকে তিরিশ সম্মানিত বসতে বাবা হয়েছেন আপনারা পর্দার আছেন মা বোনেরা আমি বলে যাই আপনাদেরকে প্রত্যেকটা পিতামাতাকে বলবো এভরি প্যারেন্ট শো টেক কেয়ার দেয়ার চিলড্রেন ভেরি কেয়ারফুলি প্রত্যেকটা পিতামাতার উচিত তার সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা আর আমরা সন্তান হিসেবে যদি আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতা মাতাকে মান্য করা তার কারণ প্যারাডাইস অফ দ্য চাইল্ড আন্ডার দ্য ফিট অফ দ্য মাদার মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত ঠিক কেন বলেন কোথায় আছেন আপনি আপনি বাবা হিসেবে কি সন্তানের দায়িত্ব পালন করেছেন একবার কি খবর নিয়েছেন খোঁজ দিয়েছেন সন্তানদের জন্য আপনাকে কি করতে হবে আল্লাহ কি বলেছে রাসুল বিলক কি বলেছে আপনি কিন্তু একা একা নামাজ পড়ে একা একা খাবার খেয়ে একা একা দান করে আপনি কখনোই সফল হতে না সেই আলোটা আপনার ক্ষমতা অনুযায়ী সবার মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে এর মধ্যে মাস্ট বি আপনার সন্তানের মধ্যে কারণ আল্লাহ ইজ অনলি নন ফলো হিজ ল এন্ড লাইট ফর এটারনাল সাকসেস আপনি যদি চিরস্থায়ী সফলতা অর্জন করতে হয় আপনাকে ফলো করতে হবে ল এন্ড লাইট কোরআন এবং হাদিস আল্লাহ এবং আল্লাহর হাবিব জোরে বলেন না সুবহানাল্লাহ কেন জানেন কেন জানেন আল্লাহ অফ দা ফার্স্ট ফিলার ইজ দা লর্ড অফ ওয়ার্ল্ড রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ দা ব্লেসিং ফর দা ওয়ার্ল্ড রাহমাতাল লিল আলামিন কি চমৎকার ডিজাইন না কথা বলেন না একজন হলো স্রষ্টা আরেকজন হলো সৃষ্টি স্রষ্টার সাথে কিন্তু সৃষ্টি কোনোভাবেই ম্যাচ হয় না কিন্তু প্রেমের কারণে কি হয়ে গেছে সুবহানাল্লাহ বলেন না আরে যারা বলেন আরে শুধু ম্যাচিং না নবীজি বলে আই এম ফ্রম দা লাইট অফ আল্লাহ খেয়াল করেন

বাংলাতে হলো আলো ইংলিশ এটাকে বলা হয় লাইট আজকে আমি কি আমার মনের ঘরকে লাইটিং করতে পেরেছি পারিনি কেন পারিনি কারণ এই কারণে পারেনি আল্লাহ রাব্বুল আলামিন বলেছে সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উই লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে সুবহানাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বিকুম আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম চমত্কার না আরে যারা বলেন আপনার মনের ঘর ওই পর্যন্ত আপনি লাইটিং করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি প্রাণের নবীকে নিজের সবকিছুর চাইতে ভালোবাসতে না পারেন আমরা সবাই বলি রাসূলকে ভালোবাসি কি আপনারা তো আমার মুরব্বি বিচার করবেন সবাই বলে আমরা রাসুলকে ভালোবাসি দেখেন তো ছেলেগুলার মাথায় টুপি আসেনি টুপি পরা তো আমার নবীর যুবক ভাইরা তোমরা রাগ করো না তোমাদেরকে জাস্ট আমি মানে তোমাদের সামনে আমি বাস্তবতাটা তুলে ধরতেছি আমি নবীকে ভালোবাসি যদি ভালোই বাসতাম হান্ড্রেড পার্সেন্ট তাহলে আমার মাথায় টুপি থাকতো টুপি পরা নবীর সন্না সুন্নাতগুলো বিলীন হয়ে যাচ্ছে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই ক্লান্তি লগ্নে যদি আপনি একটা সন্নাকে ধরে প্রতিষ্ঠিত করে যেতে পারেন আপনাকে এক শত শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢুকানো হবে আপনি কি সন্ন্যাস নামাজ তুমি সন্ন্যাস আমল করেন এবার আসেন কয়টা ছেলে আসছে আপনার বাচ্চা কয়টাকে আজকে বলেছেন যে মাহফিল হবে বড় বড় আলেমরা আসবে অথবা বড় না হোক ছোট আমাদের গেস্ট হয়ে আসবে তাদের সামনে তোমরা বসবা কি করবা তাদের সামনে তোমরা বসবা পাঞ্জাবি পরে যাও বলছেন বলেন নাই কারণ খবরই তো নাই আপনি মনে করতেছেন আপনার বাচ্চা বড় হয়ে গেছে কি হয়ে গেছে কিন্তু এটা আপনার জন্য বিষাক্ত কালসা হয়ে আসবে কে দিন এটা আপনার এই জিনিসটা সাক্ষী দিবে বলবে বাবা মা আমাদেরকে শিক্ষা দেয় নাই বলবে কিনা বিশ্বাস করেননি আপনারা এটা আর যারা বলেন করেন ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা